Happy Holi.
হ্যাঁ, নিচ্ছি, নিচ্ছি, আপনারা নিন না, নিচ্ছি আমরা।
होली में ऐसा एंजॉय कर रहा हूँ।
আবির বৃষ্টি হচ্ছে, পান বানাচ্ছে।
Happy Holi, happy Holi.
এই সবুজটা বের কর তো, সবুজটা দে তো, সবুজ আবিরটা। সবুজ আবিরটা নিয়ে এসছি তো, দেখ। সবুজ আবির নিয়ে এসছি, দেখ। সবুজ আবিরটা দে।
Happy Holi.
এই দেখ না, এই দেখ। এই শুভ্র, দেখো, দেখো। দেখো, দেখো।
বৌদি, happy Holi, happy Holi.
এই সবুজটা বের করতো, সবুজটা দে তো, সবুজ আবিরটা, সবুজ আবিরটা নিয়ে এসছি তো, দে। সবুজ আবির নিয়ে এসছি, দে। সবুজ আবিরটা দে।
প্রথম হোলি, ওই জন্য আলাদাই আনন্দ।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
বাচ্চাদের সাথে সবার সাথে হোলি খেলতে ভালোই লাগে, আর আমাদের প্রতি বছরই হয় তো আলাদাই আনন্দ। সকাল থেকে কাজকর্ম সেরে নিয়ে এখন আর আমরা
আর আমাদের পাতাদাও প্রতিবার আসে, সেটার জন্য আমরা অপেক্ষাতে থাকি।
খুবই ভালো।
यहाँ पे हम लोग सब मिलके होली खेल रहे हैं, सबको दिखा भी दो।
হ্যাপি হোলি।
और बहुत एंजॉय करेंगे। Thank you.
আনন্দ করি বন্ধু বান্ধব ফ্যামিলি। কালকে যেরকম বসন্ত উৎসব গেছে, আজকে আমাদের মানে ফ্যামিলি বন্ধু বান্ধবের সবার সাথে একসাথে আমরা খাওয়া দাওয়া সকাল থেকে মানে একটা এনজয়মেন্ট আলাদা রকম থাকে। আর প্রত্যেক বছর মানে মোটামুটি 10 বছর থেকে আমরা এইভাবেই চলে আসছি। আর সঙ্গে আমাদের পাড়ার মানে পাতাদা মানে আশিস কুণ্ডুদা আসে সঙ্গে, বৌদি আসে না, দাদাই আসে। তো দাদাই এনজয় করে আমাদের সাথে কিছুক্ষণ ধরে, খাওয়া দাওয়া হয় সবাই একসঙ্গে দিনে রাতে। এইভাবে আমাদের মানে পুরো দিনটা একদম খুব আনন্দের সঙ্গে কেটে যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনামিকা গুপ্তা।
আচ্ছা, এটা চেপে দাঁড়িয়ে যান।
গ্লাস আমার নোংরা করে দিয়েছে এরা, এত জল।
দাদা বল।
হ্যাপি হোলি। আজকে এই হোলির দিনে গতকাল গিয়েছে দেবদোল, আজকে মালদায় মানবদোল। বাইরের জেলার সাথে আমাদের জেলার একটাই ডিফারেন্স, অন্যান্য জেলাতে কলকাতার সাইডে যেমন একদিনে দোল খেলা হয়, আমাদের মালদাতে দেবদোলের দিন আমরা বসন্ত উৎসব পালন করি, বিভিন্ন মেলবন্ধনে আবদ্ধ হই। আর আজকের দিনে এই মানব দোলের দিন সর্বস্তরের মানুষ, সমস্ত মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, ছোট ছোট বাচ্চা মেয়ে থেকে শুরু করে বড়রা পর্যন্ত সবাই মিলে একসাথে এই দোল উৎসবে মাতোয়ারা হয়। সবাই মিলে একে অন্যকে রং মাখিয়ে আমাদের মধ্যে মেলবন্ধনের যে সম্প্রীতির বাতাবরণ, সেটাকে রক্ষা করে আমরা এই হোলি উৎসবে মেতে উঠি। আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন তাদের সকলকে হ্যাপি হোলি, সবাইকে হোলি মুবারক জানিয়ে আমরা আমাদের এই হোলিতে এনজয় করব। সারাদিন আমরা রং খেলবো, সারাদিন ভালো ভালো খাবার খাবো। সবাইকে হোলি আনন্দ উপহার করে আনন্দ ভাগ করে নেওয়ার আহ্বান জানিয়ে সবাই মিলে আনন্দ করব। হ্যাপি হোলি।